আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু বলতে গেলে পরিত্যক্ত, মানে কোনো পরিচর্যা টরিচর্যা কিছুই করা হয় না। তো একটা লেবু গাছ দেখেন, এর কিন্তু কোনো পরিচর্যা নেই। হ্যাঁ, প্রতি বছর এটা ভালো অনেক অনেক লেবু হয়, অনেক ফলন হয়। এবছর মাশাআল্লাহ অনেক ফুল আসছে। এগুলো পানি দেওয়া হয় না বলে এই লেবুগুলো বেশি একটা বড় হয় না এবং পাকে, মানে ভিতর রসও হয় অনেক দেরি করে। এই যে মাশাআল্লাহ দুইটা গাছ, ওই সাইডে আরও আছে, ওগুলো পরিত্যক্ত, মানে কোনো গাছেই পরিচর্যা করা হয় না। কিন্তু এই দুইটায় মোটামুটি ভালো ফলন আসছে। ফুল তো দেখতে পাচ্ছি অনেক। গত বছর এই দুইটাই অনেক ফল আসছিল। ওই সাইডে আরেকটা আছে, ওইটাই বেশি একটা, ওইটাই এবছর হয় নাই। তো ধন্যবাদ।